প্রাক্তন আইজি পঙ্কজ দত্ত মহিলাদের সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছিল, সেই মন্তব্যটি করার জন্য কলকাতা হাইকোর্টে তিনি যখন রক্ষাকবচ পেয়ে পেতে চেয়েছিলেন, ঠিক সেই সময়ে কলকাতা হাইকোর্ট পঙ্কজ দত্তকে তো রক্ষাকবচ দেয়নি, বরং তাকে কলকাতা হাইকোর্টের রোষের মুখে পড়তে হয়েছে বা ভৎসনার মুখে পড়তে হয়েছে। এখন পঙ্কজ দত্তকে নিয়ে বেশ কিছু ইউটিউবার খুব মায়াবী হয়ে পড়েছে, অর্থাৎ পঙ্কজ দত্তের পক্ষে তারা ব্যাটিং করতে নেমে পড়েছিল। কিন্তু কলকাতা হাইকোর্ট যখনই তার রক্ষাকবচ তো দূরের কথা, তাকে ভৎসনা করেছে, তখন যথারীতিভাবে কলকাতা পুলিশ তাকে জেরা করতে শুরু করেছে। এখন এই জেরা করছে বলে এই সমস্ত ইউটিউবাররা খুবই রেগে গেছে, অর্থাৎ তারা বলতে চাইছে কলকাতা হাইকোর্ট ভুল বিচার করেছে। এখন যে সমস্ত ইউটিউবাররা যখনই কোনো রায় বা জাজমেন্ট কলকাতা পুলিশের দিকে বা রাজ্য সরকারের দিকে চলে আসে কলকাতা হাইকোর্ট থেকে, তখনই এই ইউটিউবারদের চোখে কলকাতা হাইকোর্ট বা ভারতীয় বিচার ব্যবস্থা বা ভারতীয় আইন ব্যবস্থা তাদের চোখে খারাপ হয়ে যায়। এই সমস্ত নোংরা ইউটিউবার, এই শফিকুল ইসলাম, রোজিনা রহমান, শুদ্ধশীল ঘোষ, এই সমস্ত ইউটিউবাররা এরা আসলে বিজেপির পেরোলে চলে। বিজেপির পেরোলে চলতে গিয়ে এরা রাজ্য সরকারকে যে বা যারা বদনাম করবে তাদের পক্ষে এরা দাঁড়াবে। পঙ্কজ দত্ত যে মন্তব্যটি করেছে, এই মন্তব্যটি করা তার ঠিক না ভুল, এই কথাটি এই সমস্ত ইউটিউবাররা বলতে পারবে না। এরা পঙ্কজ দত্ত ব্যক্তি কেমন, তিনি কেমন ছিলেন, এই সমস্ত নিয়ে ব্যস্ত। আমরা যদি একটু ইতিহাস ঘেঁটে দেখি, তাহলে পঙ্কজ দত্ত হলো বাম মনোভাবাপন্ন একজন পুলিশ অফিসার ছিলেন। তিনি তার আমলে কত ভালো দায়িত্ব সামলেছিলেন। এই সমস্ত মূর্খ ইউটিউবাররা, এদের স্মরণশক্তি অতটা ভালো নয়, আর এরা অতীতকে অতি সহজে ভুলে যায়। তার জন্য এরা ভুলে গেছে যে পঙ্কজ দত্তের সময় এ রাজ্যে কী কী ঘটনা ঘটেছিল। উনি যখন টিভির পর্দায় এসে বড় বড় কথা বলে, তখন তাকে মনে রাখা উচিত তিনি যখন তার পদে অধীন ছিলেন, তখন তার আমলে তিনি যখন আইজি ছিলেন, তখন কলকাতা শহরে কত বড় বড় ঘটনা ঘটেছে, তিনি কি ভুলে গেছেন? সেই পঙ্কজ দত্ত রিটায়ারমেন্টের পরে এখন পুলিশের একজন যোগ্য ব্যক্তি হিসাবে বিভিন্ন টিভি চ্যানেলে বক্তব্য রাখতে আসে। বিশেষ করে যে সমস্ত চ্যানেলগুলোকে শাসকপক্ষ বয়কট করেছে, T V nine Bangla, A B P Ananda, Republic Bangla, এই তিনটি চ্যানেলে মূলত পঙ্কজ দত্ত বক্তব্য রাখে। সেখানে তৃণমূল কংগ্রেসের কোনো প্রতিনিধি থাকে না, সেই সূত্রে তিনি বক্তব্য রাখেন পুলিশের কী কী করণীয় আছে এবং কী কী করতে হবে না। সেই পঙ্কজ দত্তবাবু, যিনি এই সোনাগাছি বা রেড লাইট এলাকা নিয়ে যে মন্তব্যটি করেছে, সেই মন্তব্যটি আসলে তার করা উচিত হয়েছে কি হয়নি, এটা নিয়ে মূল আলোচনা হওয়ার দরকার ছিল। কলকাতা পুলিশ পুলিশের আইন মেনে তাকে তদন্ত করবে, এটাই স্বাভাবিক ঘটনা। কলকাতা হাইকোর্টের যে দায়িত্ব ছিল, তারা রক্ষা কবচ দেবে কি দেবে না সেটা তাদের জাজমেন্টে ক্লিয়ার করে বলে দিয়েছে। এখন এই সমস্ত ইউটিউবারদের এত জ্বলন হচ্ছে, তার মূল কারণ হলো এরা বিজেপির পেরোলে চলা ইউটিউবার। এরা শাসক পক্ষকে যে সমালোচনা করবে তার পক্ষে হয়ে এরা ব্যাটিং শুরু করবে। অতএব এই সমস্ত ইউটিউবারদের আজকের বড় কষ্ট লাগছে যে পঙ্কজ দত্তকে কেন জেরা করা হচ্ছে। নিশ্চয়ই এটা যদি শাসক পক্ষের কোনো নেতা বা নেত্রী হতো, এরা হাততালি দিত, গায়ের জামা খুলে ওড়াতো। যেমন কি না একজন ইউটিউবার মাঝে মধ্যেই তার কোট খুলে নাচাতে শুরু করে। এরা হলো আসলে পরজীবী ইউটিউবার, এরা পরের উপর নির্ভর করে নিজেদের জীবনকে পরিচালিত করতে চায়। এই সমস্ত ইউটিউবার হলো বাংলা এবং বাঙালি বিরোধী।